হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। সংবিধান রচনার ইতিহাস আর গনপরিষদ, এই দুটি টপিক থেকে 30টি টোটাল গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন আমি আলোচনা করবো আজকে, যেগুলো তোমাদের পশ্চিমবঙ্গের যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় কাজে লাগবে। ঠিক আছে, তাহলে প্রথম কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধান চালু হওয়ার সঠিক সাল ও তারিখটি হলো, তাহলে মনে রাখবে ভারতীয় সংবিধান চালু হওয়া অর্থাৎ যেদিন কার্যকরী হয় সংবিধান, সেই সালটা এবং তারিখটা লিখতে বলছে। তাহলে এটা হবে হচ্ছে 26শে জানুয়ারি 1950। এই 26শে জানুয়ারি 1950 সালে কি হয় যে ভারতীয় সংবিধান চালু হয়। আর যদি কোশ্চেন ঘুরিয়ে আসে যে ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়, তাহলে উত্তর হয়ে যাবে 26শে নভেম্বর 1949 সালে। কারণ জনগণ দ্বারা গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর, কিন্তু তার পরের বছরই 26শে জানুয়ারি 1950 সালে সংবিধান কি হয়, বলবৎ হয়ে যায় বা কার্যকরী হয়ে যায় বা চালু হয়ে যায় বলতে পারো। তারপরে কোশ্চেন দেখো, 1946 সালে গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেছিলেন কে? তাহলে 1946 সালে গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। ডক্টর সচ্চিদানন্দ সিনহা ছিলেন এই গণপরিষদের প্রবীণতম সদস্য, তাই তিনি এই পরিষদের প্রথম কি হয় যে সভাপতি হন, কিন্তু তিনি কিন্তু অস্থায়ী সভাপতি হন। ঠিক আছে, 9 ডিসেম্বর 1946 সালে প্রথম সভা বসে, আর এই প্রথম সভাতেই ডক্টর সচ্চিদানন্দ সিনহাকে গণপরিষদের অস্থায়ী সভাপতি হিসেবে নিযুক্ত করা হয়। কিন্তু পরেই 9 ডিসেম্বরের পরে 11ই ডিসেম্বর কিন্তু আবার অধিবেশন বসে গণপরিষদের, সেই অধিবেশনে কিন্তু ডক্টর সচ্চিদানন্দ সিনহাকে সরিয়ে দেওয়া হয়, তার বদলে স্থায়ী সভাপতি নিযুক্ত করা হয় রাজেন্দ্র প্রসাদকে, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে কাকে ভারতীয় সংবিধানের স্থপতি বলে মনে করা হয়? তাহলে ভারতীয় সংবিধানের স্থপতি বলে মনে করা হয়, তাহলে উত্তর হবে B R Ambedkar. Doctor B R আম্বেদকরকে বলা হয় ভারতীয় সংবিধানের স্থপতি। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধান রচনার উদ্দেশ্যে গঠিত গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? তাহলে উত্তর হবে 389 জন। এই 389 জন ছিল গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা। কিন্তু কি হয় যে সেখানে মুসলিম লীগের সদস্যরা কি হয় যে তারা পার্টিসিপেটই করে না, তারপরে কিন্তু সদস্য সংখ্যা কমে যায়, কিন্তু প্রথমে ছিল 389 জন। তারপরে কোশ্চেন দেখো যে গণপরিষদের সদস্যরা ছিলেন, তাহলে উত্তর হবে প্রাদেশিক আইনসভার সদস্যগণ দ্বারা নির্বাচিত। তারপরে কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধান গৃহীত হয় কত সালে? তাহলে ভারতীয় সংবিধান গৃহীত হয়, প্রথম কোশ্চেন বলেছিলাম যে ভারতীয় সংবিধান গৃহীত হয় কত সালে, তাহলে উত্তর হবে 1949 সালের 26শে নভেম্বর। কিন্তু কার্যকর হয় বা চালু হয় বা বলবৎ হয় কিন্তু 26শে জানুয়ারি 1950-এ, আর এই গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর। তারপরে কোশ্চেন দেখো যে কত সালে ভারতবর্ষ প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে? তাহলে কত সালে ভারতবর্ষ প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে? উত্তর হবে 1950 সালে। এই 1950 সালের 26শে জানুয়ারি যেদিন এই সংবিধান কার্যকরী হয়ে যায় সেদিন থেকে কিন্তু আমাদের ভারতবর্ষ প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে। এর জন্যই 26শে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি। পরে কোশ্চেন দেখো যে কবে অনুষ্ঠিত হয়েছিল গণপরিষদের প্রথম সভা? তাহলে উত্তর হবে 9 ডিসেম্বর 1946 সালে। এই 9 ডিসেম্বর 1946 সালে কি হয় যে গণপরিষদের প্রথম সভা বসে কোথায়? দিল্লির কনস্টিটিউশন হলে। মনে রাখবে জায়গাটা, দিল্লির কনস্টিটিউশন হলে কিন্তু এই 9 ডিসেম্বর 1946 সালে গণপরিষদের প্রথম সভা বসেছিল। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সংবিধান রচনা করেছেন কে? তাহলে ভারতের যে সংবিধান সেটা রচনা করেছেন ভারতের গণপরিষদ, তাই তো? ভারতের গণপরিষদের সদস্যরা মিলেই তো ভারতের সংবিধান রচনা করে, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো, নিম্নলিখিত সময়কালগুলির মধ্যে কোন সময় ভারতীয় সংবিধান রচনার উদ্দেশ্যে গঠিত গণপরিষদ বিতর্কের মাধ্যমে ভারতীয় সংবিধান চূড়ান্ত করে? তাহলে উত্তর হবে ডিসেম্বর 1946 থেকে নভেম্বর 1949। কারণ 9 ডিসেম্বর থেকে, অর্থাৎ 9 ডিসেম্বর 1946 সাল থেকেই তো গণপরিষদের প্রথম সভা বসে, তাহলে সেই সময় থেকে শুরু হয়ে যায় গণপরিষদের কাজ। কি কাজ? ভারতের সংবিধান রচনা করার জন্য কাজ। তাহলে সেই সময় থেকে নভেম্বরের কি হয়, নভেম্বরের 26শে নভেম্বর কি হয়ে যায় যে ভারতের জনগণ দ্বারা সেটি সংবিধানটি গৃহীত হয়ে যায়। তাহলে এই সময়ে কি হয় যে ভারতের গণপরিষদ কি করে? সংবিধান চূড়ান্ত করে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানের গণপরিষদ দ্বারা গঠিত খসড়া কমিটির প্রধান কে ছিলেন? তাহলে ভারতীয় সংবিধানের গণপরিষদ দ্বারা গঠিত খসড়া কমিটির প্রধান ছিলেন ডক্টর BR Ambedkar, সেটা তোমরা সকলেই জানো। তারপরে কোশ্চেন দেখো যে গণপরিষদের সভাপতি কে ছিলেন? তাহলে গণপরিষদের সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। কারণ রাজেন্দ্র প্রসাদ কি হয়? ভারতের গণপরিষদের স্থায়ী সভাপতি। মনে রাখবে যে গণপরিষদের কিন্তু দুজন সভাপতি হন, একজন হচ্ছে স্থায়ী সভাপতি, একজন অস্থায়ী সভাপতি। প্রথম যেদিন গণপরিষদের সভা অনুষ্ঠিত হয়, অর্থাৎ 9 ডিসেম্বর 1946 সালে দিল্লির কনস্টিটিউশন হলে, সেদিন কিন্তু ডক্টর সচ্চিদানন্দ সিনহাকে অস্থায়ী সভাপতি হিসেবে নিযুক্ত করা হয়। কিন্তু তারপরেই 9 ডিসেম্বর পরে 11ই ডিসেম্বর কি হয়ে যায় যে রাজেন্দ্র প্রসাদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদকে স্থায়ী সভাপতি হিসেবে গণপরিষদে স্থান দেওয়া হয়, মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিত কোনটির অধীনে গঠিত হয়েছিল গণপরিষদ? তাহলে মনে রাখবে উত্তর হবে ক্যাবিনেট মিশন। ব্রিটেন থেকে যে ক্যাবিনেট মিশন এসেছিল ভারতে, সেই ক্যাবিনেট মিশনের আন্ডারেই কিন্তু এই ভারতীয় গণপরিষদ গঠিত হয়। তারপরে সেই গণপরিষদ কি করে? ভারতের জন্য একটা সংবিধান রচনা করে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় শাসনতন্ত্র নিম্নলিখিত দিন থেকে কার্যকরী হয়। তাহলে কোন দিন থেকে ভারতীয় শাসনতন্ত্র কার্যকরী হয়? উত্তর হবে 26শে জানুয়ারি 1950। যেদিন সংবিধান কার্যকরী হয়, অর্থাৎ যেদিন সংবিধান বলবৎ হয়, সেদিন থেকেই কিন্তু ভারতীয় শাসনতন্ত্র কার্যকরী হয়ে যায়। তারপরে কোশ্চেন দেখো যে গণপরিষদের মোট কতজন সদস্য দেশীয় নৃপতিদের দ্বারা মনোনীত ছিলেন? অর্থাৎ গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল তোমরা জানো যে 389 জন।
সেই 389 জনের মধ্যে ভারতে যে আগে অনেক রাজা ছিল, সেই রাজা যেই অঞ্চলে শাসন করত সেই অঞ্চল থেকে রাজারা ঠিক করবে যে গণপরিষদে কোন কোন সদস্য মনোনীত হবে, ঠিক আছে? তাহলে রাজাদের দ্বারা যে মনোনীত সদস্য ছিল সেটা হবে 93 জন। তারপরে কোশ্চেন দেখো যে কোন ব্যক্তি ভারতীয় সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠনের দাবি প্রথম উত্থাপন করেন? তাহলে উত্তর হবে M N Roy. M N Roy এমন একজন ব্যক্তি, তিনি ছিলেন একজন কমিউনিস্ট নেতা, ঠিক আছে? সেই কমিউনিস্ট নেতা এম এন রয় প্রথম এই ভারতীয় সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠনের দাবি উত্থাপন করেছিল। সালটা মনে রাখবে যে 1943 সালে কিন্তু, হ্যাঁ, 1934। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের গণপরিষদের কত সময় লেগেছিল ভারতীয় সংবিধান রচনার জন্য? তোমরা জানো যে 2 বছর 11 মাস 18 দিন, তার মানে প্রায় 3 বছর। তাহলে উত্তর হবে 3 বছর লেগেছিল। তারপরে কোশ্চেন দেখো যে গণপরিষদের প্রাথমিক সদস্যদের মধ্যে কতগুলি সংরক্ষিত ছিল মুসলিমদের জন্য? তাহলে উত্তর হবে 78টি। মোট 78টি আসন সংরক্ষিত ছিল কিন্তু মুসলিমদের জন্য। মোট 3টি ভাগে আসন সংরক্ষিত ছিল, একটি সাধারণ আসন, একটি মুসলিম আসন, আর একটা হচ্ছে শিখ। তাহলে এই মুসলিম আসন সংরক্ষিত ছিল হচ্ছে 78টি। তারপরে কোশ্চেন দেখো যে গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল কোন শহরে? আমি আগেও বলেছিলাম যে 1946 সালের 9 ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশন বসে। সেই অধিবেশন বসে হচ্ছে উত্তর হবে নতুন দিল্লিতে বা নিউ দিল্লিতে। তারপরে কোশ্চেন দেখো, ব্রিটেন থেকে আগত ক্যাবিনেট মিশনের প্রধান ছিলেন কে? তাহলে ব্রিটেন থেকে যে ক্যাবিনেট মিশন আসে সেই ক্যাবিনেট মিশনে কিন্তু লর্ড প্যাথিক লরেন্স, একজন ছিল স্যার স্ট্যাফোর্ড ক্রিপস, আরেকজন ছিল এ ভি আলেকজান্ডার, ঠিক আছে? এই তিনজনের নাম বললাম, এই তিনজন কিন্তু এসেছিল ভারতে এই ক্যাবিনেট মিশনের মাধ্যমে। তাহলে সেই ক্যাবিনেট মিশনের প্রধান ছিলেন হচ্ছে উত্তর হবে লর্ড প্যাথিক লরেন্স। মনে রাখবে এই লর্ড প্যাথিক লরেন্স ছিল এই ক্যাবিনেট মিশনের প্রধান। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে গণপরিষদের সদস্য ছিলেন না? তাহলে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে গণপরিষদের সদস্য ছিলেন না হচ্ছে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী কিন্তু এই গণপরিষদের সদস্য ছিলেন না। তারপরে কোশ্চেন দেখো যে চেয়ারম্যান সহ ড্রাফটিং কমিটিতে মোট কতজন সদস্য ছিলেন? তাহলে চেয়ারম্যান সহ ড্রাফটিং কমিটিতে মোট কতজন সদস্য ছিলেন? উত্তর হবে 7 জন সদস্য ছিলেন। আর সেই 7 জন সদস্যদের মধ্যে প্রধান অর্থাৎ চেয়ারম্যান ছিল ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে কি পদ্ধতিতে গণপরিষদের সিদ্ধান্ত গ্রহণ করা হতো? তাহলে উত্তর হবে যে গণপরিষদে যে সব সিদ্ধান্ত নেওয়া হতো বা গৃহীত হতো সেটা কিন্তু সর্বসম্মতিক্রমে গৃহীত হতো, অর্থাৎ সকলের সম্মতির দ্বারা যে কোনো প্রস্তাব কিন্তু গৃহীত হতো। তারপরে কোশ্চেন দেখো যে কে গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা ছিলেন? উত্তর হবে বি এন রাও। বি এন রাওকে আর কি গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা হিসেবে নিযুক্ত করা হয়েছিল।
তারপরে কোশ্চেন দেখো যে কে গণপরিষদে উদ্দেশ্যমূলক প্রস্তাবটি উপস্থাপন করেন? তাহলে উদ্দেশ্যমূলক প্রস্তাবটি অর্থাৎ অবজেক্টিভ রিজলিউশন, এই অবজেক্টিভ রিজলিউশন জওহরলাল নেহেরু কিন্তু গণপরিষদে উত্থাপন করেছিল, মনে রাখবে। আর এই অবজেক্টিভ রিজলিউশনটাই পরে কি হয় যে ভারতের যে প্রস্তাবনা অর্থাৎ প্রিয়াম্বেল আকারে কিন্তু এখন ভারতের সংবিধানে আছে। যেমন প্রত্যেকটি বইয়ের সামনে একটি ভূমিকা থাকে, ঠিক সেই ভূমিকার নেই কিন্তু ভারতের সংবিধানের প্রথমে একটা প্রস্তাবনা অর্থাৎ প্রিয়াম্বেল আছে, সেটা কে উত্থাপন করেছিলেন? মনে রাখবে যে জওহরলাল নেহেরু প্রথম এই উদ্দেশ্যমূলক প্রস্তাবটি উত্থাপন করেছিলেন। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সংবিধান, তাহলে উত্তর হবে পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান, ঠিক আছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম এবং সেটা লিখিত, সেটা কে লিখেছিলেন? মনে রাখবে যে প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। প্রেম বিহারী নারায়ণ রায়জাদা একজন ক্যালিগ্রাফার ছিলেন, তিনি কিন্তু নিজে হাতে এই ভারতের সংবিধান লিখেছিলেন, ফ্লোয়িং ইটালিক স্টাইলে কিন্তু ভারতের সংবিধান লিখেছিলেন তিনি। তার জন্য কিন্তু তিনি একটি পয়সাও নেননি। তারপরে কোশ্চেন দেখো যে কে গণপরিষদের প্রবীণতম সদস্য ছিলেন? তাহলে গণপরিষদের যে প্রবীণতম সদস্য বা বয়োজ্যেষ্ঠ সদস্য ছিলেন, তাহলে উত্তর হবে ডক্টর সচ্চিদানন্দ সিনহা। তার জন্যই কিন্তু তাকে অস্থায়ী সভাপতি হিসেবে নিযুক্ত করা হয় গণপরিষদের প্রথম সভায়, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে 1949 সালের 26শে নভেম্বর ভারতবর্ষের সংবিধান গৃহীত হওয়ার সময় থেকেই নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি কার্যকরী হয়? তাহলে উত্তর হবে উপরিউক্ত সবকটি, অর্থাৎ নাগরিকতা সংক্রান্ত বিধি ব্যবস্থা, নির্বাচন, কার্যনির্বাহ সংসদ, তিনটি বিষয় কিন্তু কার্যকর হয়েছিল 1949 সালের 26শে নভেম্বর, অর্থাৎ সংবিধান যেদিন গৃহীত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো, ভারতের সংবিধান রচনা করার জন্য গণপরিষদ মোট কতগুলি কমিটি গঠন করেছিল? তাহলে উত্তর হবে 13টি কমিটি। এই 13টি কমিটি কোন কোন কমিটি যদি জানার ইচ্ছা থাকে তোমরা আই বটনে ক্লিক করে দেখতে পারো যে 13টি কমিটি সম্পর্কেই আমি আলোচনা করেছি। আর ভারতের যে সংবিধান, এই ভারতের সংবিধানের প্রত্যেকটি টপিক ধরে ধরে কিন্তু আমি ক্লাস করাচ্ছি, তাহলে তোমরা দেখতে পারো। তাহলে উত্তর হবে 13টি। ভারতের সংবিধান রচনার জন্য গণপরিষদ মোট 13টি কমিটি গঠন করেছিল। তারপরে কোশ্চেন দেখো, নিম্নলিখিত রাজনৈতিক দলগুলির মধ্যে কোনটি গণপরিষদ গঠনে অংশগ্রহণ করেনি? তাহলে উত্তর হবে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। এই কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এই রাজনৈতিক দলটি গণপরিষদ গঠনে অংশগ্রহণ করেনি। তাহলে এই ছিল আজকের মোট 30টি গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন আনসার। তারপরের ভিডিওতেও আমি আলোচনা করব আরও কিছু এমসিকিউ টাইপ কোশ্চেন নিয়ে এই ভারতের সংবিধানের উপরই। তাহলে ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।